Hello everyone, welcome back to my channel Moha দাসের আরও একটা রেসিপি ব্লগে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে জানো তো একটু খাসির মাংস বানাতে ইচ্ছে হলো, অনেক দিন ধরে সবাই বলছিল, তো তাই জন্যে বানিয়ে নিলাম আর তার সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো এরকম এক কেজি মতন খাসির মাংস, তো তাতে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে দেখো এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটাও করে নিয়েছি। আর উপকরণ হিসেবে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা কয়েকটা রসুনের কোয়া, মানে গোটা, সেটা ছাড়ানো না, ওটা না ঝোলের মধ্যে দিলে না বেশ ভালো লাগে জানো তো। তো এইভাবেই আমি কিন্তু খুব বেশি তেল মশলা দেবো না, একদম হালকাভাবে প্লেন ঝোল রান্না করব। তো দেখো আমি কিন্তু প্রথমেই মাংসটাকে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছি প্রেশারে, আর তারপরে কিন্তু কড়াইতে তেল গরম করে আলুগুলো ভাজা করে নিয়েছি। সেই তেলের মধ্যেই কিন্তু আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ দিকগুলো ভালোভাবে লাল লাল হয়ে গেলে তারপরে দেবো দেখো এখানে জিরে এবং গোটা কয়েকটা গোলমরিচের, সেটা সেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর দেবো শুকনো লঙ্কা। তো দেখো শুকনো লঙ্কাগুলো দেওয়া হয়ে গেলে এবারে কিন্তু আমি আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, যতটা ভাজা ততটা ভেজেই তারপরে চার পিস যে রসুনের কোয়া রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। আসল কথা না, ওই ঝোলের সাথে একটু রসুন বেশ ভালো লাগে মাংসের মধ্যে। তারপরে দিলাম এখানে হলুদ। তারপরে কিন্তু দেখো আমি যে সিদ্ধ করা মাংস ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো একটু হালকা জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার যে গুঁড়ো, তো সেইটাই দিয়ে দেবো একটু টেস্ট আনার জন্য। আসলে কয়েকদিন ধরে খুবই সবার শরীরটা খারাপ, মুখে একদম স্বাদ নেই, ওই জন্য প্লেনভাবেই রান্না করছি। তো দেখো এবার শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে রাখবো। যেহেতু আমি আগের থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম, এবার একটু কষা হয়ে গেলেই না দেখো ঘি দিয়ে দেবো। প্রেশারের মধ্যে আর কি বসিয়ে ঘি দিয়ে দেবো, দিয়ে আবার কয়েকটা সিটি মেরে নেব, মানে সিদ্ধটা হওয়ার জন্য, ওই জন্য। তো দেখো আমি কিন্তু এবার একটা প্রেশার কুকারের মধ্যে আলু, মাংস সব কিছু দিয়ে রেখে দিয়েছি। আমার কিন্তু প্রায় মাংস রান্না রেডি। এইগুলো এবার গরম ভাতের সাথে খেলে দারুণ লাগবে, আর রসুনের কোয়া পড়লে আহা যেন শান্তি। তো তোমরা কীভাবে করো আমাকে জানিও, আমি তো একদম হালকা পাতলাভাবে রান্না করলাম। আর দেখো লাস্টে একটু গরম মশলা নামিয়ে নামিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।